ভাইয়া রিলেশন কত দিনে আট বছর এক বছর পড়াশোনা পড়াশোনা করো একট পড়াশোনা করো পড়াশোনা পড়াশোনা করো তোমাদের যে বিয়ে হয়েছে তোমার কি গার্ডিয়ান ছিল উপস্থিত ছিল তখন

তুমি ছেলে না মেয়ে তুমি মেয়ে আলো বাম তুমি সাথে রিলেশন কি হবে বিয়ে কিসের হ্যাঁ প্রেম কিসের তোমার ফ্যামিলি জানাই এগুলো তুমি বুঝতে잖아 তোমার ফ্যামিলি কি এগুলো সাপোর্ট করতেছে

চল ও গার্ডিয়ান কেমনে না আছে ঢাকা দেখ গার্ডিয়ানের নাম্বার আছে নাম্বার ঢাকা কোথায় ঢাকা কোথায় বাসা গোপালগঞ্জ ও হ্যাঁ

কি সুন্দর চেহারা ভালো দশ দশ কিলো টাকা দেয় আমার ফ্যামিলির মানসম্মান নাই ঠিক আছে আমাদের গ্রামের তো মানসম্মান আছে ফ্যামিলির তো মানসম্মান আছে না